আমরা আজকে krishak Bandhu রবি মরশুমের জন্য 1 কোটি 1 লক্ষ কৃষককে, 1 কোটি 1 লক্ষ কৃষককে মোট 2806 কোটি টাকার আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে।
নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের অবশেষে অপেক্ষার দিন শেষ হলো। কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালের রবি সিজনের টাকা এবার কৃষকদের কবে দেবে সেই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করল। এবং এরই সাথে রাজ্যের কৃষি দপ্তরের একজন শীর্ষ কর্মকর্তা রবি সিজনে 2000 ও 5000 টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই ফাইনাল তারিখও আজ প্রকাশিত করল। তো কবে থেকে এই টাকা দেওয়া হবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এবং আপনারা হয়তো সকলে জানেন ইতিমধ্যে টাকা দেওয়ার প্রসেস রাজ্য সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে এবং ইতিমধ্যে অনেক কৃষকের কিন্তু স্ট্যাটাসে আপডেটও চলে এসেছে এবং কারো কারো আবার টাকা পাওয়ার যে ফাইনাল ধাপ সেই ফাইনাল ধাপটাও ইতিমধ্যেই চলে এসছে। তো 2024 সালে রবি সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কত তারিখ থেকে দেওয়া শুরু হচ্ছে এবং কোন জেলাগুলি কৃষকদের এবার প্রথম ধাপে টাকা দেওয়া হবে সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনে 2000 ও 5000 টাকা এবার কত তারিখে দেবে তো সেই বিষয়ে রাজ্যের কৃষি দপ্তর থেকে আজ কি ঘোষণা করেছেন সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। তো এখানে প্রথমেই জানানো হয়েছে, অবশেষে আজ অপেক্ষার দিন শেষ হলো। রাজ্য সরকারের এর তরফে জানানো হলো কবে থেকে দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের রবি সিজনের টাকা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ এক আনুষ্ঠানিক সভার মঞ্চ থেকে কৃষক বন্ধু রবি সিজনের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করেছেন এবং এরই পাশে রাজ্যের কৃষি দপ্তর থেকেও রবি সিজনে 2000 ও 5000 টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশিত করেছেন। কবে দেবে রবি সিজনের টাকা, নভেম্বরে দেবে না ডিসেম্বরে দেবে এবং কত তারিখ থেকে এই টাকা দেওয়ার কাজ শুরু হবে তা নিচে বিস্তারিতভাবে তথ্য জানানো হলো। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক আনুষ্ঠানিক সভার মঞ্চ থেকে আজ রবি সিজনের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করেছেন এবং এরই সাথে রাজ্যের কৃষি দপ্তরেও কিন্তু রবি সিজনে 2000 ও 5000 টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশিত করেছেন। তো রবি সিজনের টাকা কবে দেবে, নভেম্বর মাসে দেবে না ডিসেম্বর মাসে দেবে এবং কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে সেটাই কিন্তু নিচে বিস্তারিতভাবে জানানো হয়েছে এবং এরই পাশাপাশি কোন জেলাগুলিতে এবার প্রথম ধাপে টাকা দেওয়া হবে আগে সেটাও কিন্তু বলা হয়েছে। তো তারপর এখানে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিকভাবে সাহায্য করার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রত্যেক বছর আর্থিক সহযোগিতা করে থাকেন। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রত্যেক বছর দুইটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে। সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত কৃষকদের প্রত্যেক বছর আর্থিক সহযোগিতা করে থাকে।
তবে এই 4000 টাকা বা 10,000 টাকা কৃষকদের দুইটি কিস্তির মাধ্যমে দিয়ে থাকে, একটি খারিফ সিজনের সময় আরেকটি রবি সিজনের সময়। তবে প্রত্যেক বছর 6 মাস পর পর একটি করে কিস্তির টাকা কৃষকদের দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকা দেওয়া হয়ে থাকে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয়ে থাকে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন কৃষক বন্ধু প্রকল্প প্রথম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে কৃষকদের জন্য চালু করেছেন এবং তখন থেকে কিন্তু প্রত্যেক বছর সর্বোচ্চ 10,000 টাকা থেকে শুরু করে সর্বনিম্ন 4000 টাকা পর্যন্ত করে কিন্তু কৃষকদের আর্থিক সহযোগিতা দিয়ে থাকে দুইটি কিস্তির মাধ্যমে, একটি খারিফ সিজনে আর অপরটি হলো রবি সিজনে। তবে 2024 সালের প্রথম কিস্তির টাকা বা খারিফ সিজনের টাকা রাজ্য সরকার এবার 12 জুন থেকে দেওয়া শুরু করেছে এবং প্রায় 105 লক্ষ কৃষকের জন্য মোট 2900 কোটি টাকা রাজ্য সরকার এই কিস্তিতে রিলিজ করেছে এবং ইতিমধ্যে রাজ্যের সমস্ত জেলা কৃষকদের অ্যাকাউন্টে 2024 সালের খারিফ সিজনের টাকা ক্রেডিট হয়েছে। তবে এইবার রবি সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে 2000 ও 5000 টাকা কবে দেবে সে বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী আজ ঘোষণা করেছে এবং এরই সাথে রাজ্যের কৃষি দপ্তরের একজন শীর্ষ কর্মকর্তা আজ ঘোষণা করে জানিয়েছে এবার খুব শীঘ্রই টাকা দেওয়া হবে, এবার রবি সিজনের টাকা আগামীতে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন খারিফ সিজনের টাকা এবার কিন্তু 2024 সালে 12 জুন দেওয়া হয়েছে। 105 লক্ষ কৃষকদের জন্য মোট কিন্তু 2900 কোটি টাকা রিলিজ করা হয়েছে। তবে রবি সিজনের টাকা কবে দেবে সে বিষয়ে মুখ্যমন্ত্রী আজ কিন্তু ঘোষণা করেছে এক আনুষ্ঠানিক সভার মঞ্চ থেকে এবং এরই পাশে রাজ্যের কৃষি দপ্তরের একজন শীর্ষ কর্মকর্তাও তিনি কিন্তু রবি সিজনের টাকা দেওয়ার ফাইনাল তারিখ কিন্তু ঘোষণা করে জানিয়েছে। শুধু তাই নয়, তিনি বলেছে এবার কিন্তু খুব শীঘ্রই টাকা দেওয়া হবে। তো কবে দেওয়া হবে এবং কোন জেলায় কবে টাকা ঢুকবে সেটাই কিন্তু নিচে বলা হয়েছে। তো এখানে জানানো হয়েছে, তবে ইতিমধ্যে 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের টাকা দেওয়ার প্রসেস শুরু করে দিয়েছে রাজ্য সরকার। রাজ্যের সমস্ত জেলা কৃষকদের স্ট্যাটাসে পরিবর্তন চলে এসেছে। অনেক কৃষকেরই স্ট্যাটাসে ঘরে ফাঁকা রয়েছে, আবার অনেক কৃষকেরই স্ট্যাটাসে এডি আপলোড, কারো কারো ডিডি আপলোড স্ট্যাটাসে চলে এসেছে। এছাড়াও অনেক কৃষকেরই স্ট্যাটাসে ফাইনাল ধাপ অ্যাকাউন্ট ভ্যালিড স্ট্যাটাসটি ইতিমধ্যেই অনেক কৃষকদেরই চলে এসেছে। তবে রাজ্যের কৃষি দপ্তরের একজন বিশিষ্ট কর্মকর্তা আজ ঘোষণা করে জানিয়েছেন, আমরা ইতিমধ্যে 2024 সালের খারিফ সিজনের টাকা জুন মাসে রিলিজ করেছি। তবে ইতিমধ্যে 2024 সালের রবি সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ারও কাজ ইতিমধ্যেই আমরা শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন ইতিমধ্যে কিন্তু অনেক কৃষকের স্ট্যাটাস ঘরে কিন্তু আপডেট চলে এসেছে, কারো কারো ফাঁকা রয়েছে এবং কারো কারো এডি আপলোড এবং কারো কারো ডিডি আপলোড রয়েছে। এছাড়াও অনেক কৃষকের কিন্তু টাকা পাওয়ার যে ফাইনাল ধাপ অ্যাকাউন্ট ভ্যালিড, সেই অ্যাকাউন্ট ভ্যালিডটি কিন্তু চলে এসেছে। তো বর্তমানে আপনার স্ট্যাটাসে ঘরে কী রয়েছে সেটা কিন্তু অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো টাকা কত তারিখে দেবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। 2024 সালের রবি সিজনে এবার প্রায় 3400 কোটি টাকা মোট 108 লক্ষ কৃষক পরিবারকে দেওয়া হবে। তবে এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকতে শুরু করবে তা এখনও রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করে জানাননি। শুধুমাত্র 2024 সালের রবি সিজনে কত সংখ্যক কৃষককে এবং কত টাকা দেওয়া হবে সে বিষয়ে আজ ঘোষণা করেছে। তবে রাজ্যের কৃষি দপ্তরের একজন বিশিষ্ট কর্মকর্তা ঘোষণা করে জানিয়েছেন, এবার খুব শীঘ্রই আগামীতে কৃষকদের অ্যাকাউন্টে রবি সিজনে 2000 ও 5000 টাকা ঢুকবে। সম্ভবত নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহে 26 তারিখের পর থেকে এবং ডিসেম্বর মাসের 10 তারিখের মধ্যে টাকা দেওয়ার কাজ শুরু হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন আজ কিন্তু ঘোষণা করেছেন শুধুমাত্র কত সংখ্যক এবং কত টাকা এই কৃষকদের অ্যাকাউন্টে রবি সিজনের টাকা দেওয়া হবে সেটা কিন্তু আজ ঘোষণা করেছেন। এবং কৃষি দপ্তরের একজন শীর্ষ কর্মকর্তা তিনি কিন্তু জানিয়েছেন এবার খুব শীঘ্রই অর্থাৎ নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহে 26 তারিখের পর থেকে এবং ডিসেম্বর মাসের 10 তারিখের মধ্যে কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হবে। তো আপনাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশির খবর। এবার সম্ভবত কিন্তু নভেম্বর মাসে কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হবে।